প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, এত সুন্দর হয়ে ইউটিউবে কেন আসলেন তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, বেশি একটা ভালো নাই।
বেশি একটা ভালো নয়। নাম কি আপনার?
নাম আমার আয়েশা।
আয়েশা। তো উপরে রূপ দেখে তো মনে হয় না যে আপনি কষ্টে আছেন আসলে।
ভাই, উপরের রূপ দেখে কি মানুষের ভিতরের কষ্ট বোঝা যায়?
না, তা অবশ্যই খারাপ বলেন নাই। তো কি কষ্টে আছেন একটু বলেন খুইলে আমরা শুনি।
অনেক কষ্টে আছে ভাই, একলা মানুষ ইনকাম করে তাতে চলে না সংসার। বুড়া মানুষ দাদি দাঁড়ে নিয়ে যদি একটা ভালো মনের মানুষ পাইতাম বিয়ের শাদী বসবো।
আচ্ছা, কেমন মানুষ চান?
সে যেমনই হোক কোনো সমস্যা
সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই। সে যদি আমার দায়িত্বটা নেয়, বিয়ে শাদী করে, সে বুড়া হোক আর যেমনই হোক, তার মনটা ভালো হলেই হবে।
আচ্ছা, তো কে কে আছে আপনার পরিবারে?
পরিবারে দাদি আছে, ছোট একটা ভাই, একটা বোন আছে।
পড়াশোনা কতদূর করছেন?
ক্লাস এইট পর্যন্ত।
তার পড়লেন না কেন? পড়লে তো কত সুন্দর একটা চাকরি করতে পারতেন।
পড়তে ভাই অনেক টাকা পয়সা খরচ লাগে, পড়ালেখা করতে অনেক টাকা পয়সা লাগে ভাই, এত টাকা পয়সা কোথায় পাবো ভাই আমি?
আচ্ছা, তা তো কথা। তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই? খালা খালু নানা নানি কত কিছু থাকে না?
হ্যাঁ ভাই, আত্মীয় স্বজন বাবা মা না থাকলে আত্মীয় স্বজনে কি আর দেখে?
তা অবশ্য খারাপ বলেন নাই। তা পড়াশোনা করলে দেখতে কত সুন্দর মাশাআল্লাহ, ভালো এক জায়গায় চাকরি করতেন, ভালো জায়গায় বিয়ে হতো, জীবনটা কত সুন্দর হতে পারতো না?
জি জি,
তো এখন এই অন্ধকার জীবনে যদি আপনাকে কেউ একটা সুখে ছোঁয়া দিয়া ভালোবাসা দিয়া বিয়ে শাদী করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
অবশ্যই বসবো। আমি বিয়ে বসতে আছি, ভালো একটা জীবন সঙ্গীর আশা।
তার সাথে আবার বেমানি করবেন না তো?
না না ভাই, আমার সাথে বেইমানি করে মানুষ, আমি তার সাথে বেইমানি করি না।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে জি, zero one double seven eight two four one three zero four, zero one double seven eight two four one three zero four
নাম্বার বলতে পারেন? বলেন, আরেকবার বলেন। Three zero four.
four.
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।